السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. الحمد لله الذي وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وبشانه قال جل وعلا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال جل وعلا: وأتموا الحج والعمرة لله. وقال النبي صلى الله عليه وسلم: من حج ولم يفسق ولم يرفس ورجع كيوم ولدته أمه، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলার বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত আজকে জিলহজ মাসের ষোলো তারিখ জুমার নামাজে আল্লাহর ঘরে এসে নামাজের অপেক্ষায় থাকার তৌফিক দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। নামাজের অপেক্ষায় থাকা এটা নামাজেরই সওয়াব হয়। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি মসজিদে আসলো, পবিত্রতা হাসিল করে মসজিদে আসলো এবং নামাজের অপেক্ষায় যতক্ষণ সে অপেক্ষায় থাকে ততক্ষণ তার আমল নামার ভিতরে নামাজেরই সওয়াব লেখা হয়। সুবহান।
আরবি বারো মাসের সর্বশেষ মাস জিলহজ মাস। এই জিলহজ মাসে ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত, ইসলামের পঞ্চ স্তম্ভের সর্বশেষ স্তম্ভ হজ এবং হজের আনুষঙ্গিক বিষয় কুরবানি। আমরা এই মাসে হজ এবং কুরবানি পালন করেছি, আলহামদুলিল্লাহ। কুরবানি আর হজ হয়ে গেল। কুরবানি এবং হজের শিক্ষা কি? ইসলামে প্রত্যেক ইবাদতের একটি না একটি শিক্ষা থাকে, এটার একটা ফলাফল থাকে। একটা ফলাফল হইল আখেরাতে, সেটা হলো আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত পাওয়া। আর একটা ফলাফল হলো দুনিয়াতে। দুনিয়াতে প্রত্যেক ইবাদতের আল্লাহ পাক একটা একটা বৈশিষ্ট্য, একটা শিক্ষা, একটা অনুশীলন দান করেছেন। যেমন নামাজের একটা ইবাদত, এ নামাজের ইবাদত হলো আমাদের কথাবার্তা, চালচলন, আচরণ, ব্যবহার কন্ট্রোল করতে শেখা। নামাজের ভিতরে আমরা আমাদের হাত পায়ের ব্যবহার সীমিত করে ফেলি। আমাদের দৃষ্টিশক্তিকে নামাজের ভিতরে এক জায়গায় নিবদ্ধ রাখি। নামাজ পড়তে বসে এদিক সেদিক তাকাইলে নামাজ হয় না। নামাজের ভিতরে আপনি ইচ্ছা করলেই আপনার অঙ্গভঙ্গি যে কোনোভাবে প্রদর্শন করতে পারবেন না। অর্থাৎ দাঁড়ানো অবস্থায় নাভির নিচে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে হয়, আবার রুকুতে যাইতে হয় নির্ধারিত অবয়বে, সেজদায় যাইতে হয়। অর্থাৎ নামাজের ভিতরে আমাদের কথা এবং আমাদের অঙ্গভঙ্গি এটা সম্পূর্ণরূপে কন্ট্রোল করতে হয়। এই জন্য নামাজের শিক্ষা হইল যে আমরা নামাজের বাইরেও আমাদের আচরণ, আমাদের চালচলন, কথাবার্তা যেন কন্ট্রোল করতে শিখি, তথা আল্লাহ আল্লাহর রাসূলের হুকুম মতো পরিচালিত করতে শিখি। এটাই নামাজের উদ্দেশ্য। এই জন্য নামাজের উদ্দেশ্য আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ অশ্লীল অশোভন কাজ থেকে বিরত রাখে। বোঝা গেল নামাজের উদ্দেশ্য হইল অশ্লীল কাজ থেকে বেঁচে থাকার শিক্ষা গ্রহণ করা, অশোভন কাজ থেকে বেঁচে থাকার শিক্ষা গ্রহণ করা। এখন এক বেচারা নামাজ পড়ে কিন্তু সে অশ্লীল কাজ থেকে বেঁচে থাকতে পারে না, বোঝা গেল তার নামাজের ফলাফল কাঙ্ক্ষিত হচ্ছে না, নামাজটা তার সঠিক অর্থে আদায় হচ্ছে না। যদি সঠিক অর্থে নামাজ আদায় হইতো তাহলে নামাজের বাইরে সে অশ্লীল কাজ থেকে, অশোভন কাজ থেকে বেঁচে থাকতে পারত।
একই রকম ভাবে রোজা, রোজা একটা ইবাদত, তবে এটার একটা উদ্দেশ্য আছে। আখেরাতের উদ্দেশ্য হইল আল্লাহকে সন্তুষ্ট করা, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। কিন্তু দুনিয়াতে এটার একটা উদ্দেশ্য হইল মানুষ ক্ষুধা লাগলে কি কষ্ট পায় এটা অনুভব করা। ক্ষুধার্ত মানুষের ক্ষুধা কেমন লাগে, গরিব মানুষের ক্ষুধা লাগলে কি কষ্ট হয়, এটা অনুভব করতে পারার নাম রোজা। দ্বিতীয়ত রোজা হইল রিপুর তাড়নাকে সংযত করা। রোজার ভিতরে আমরা খাবার সামনে থাকলেও খাইতে পারি না, বিবাহিত স্ত্রী কাছে থাকলেও ব্যবহার করতে পারি না, পিপাসা লেগেছে পানি থাকার পরেও পানি পান করতে পারি না। এটার অর্থ হইল সংযম। এই জন্য রোজার ফলাফল হলো আমাদের সমাজ জীবনে সংযমের শিক্ষা। একই রকম ভাবে জাকাতের শিক্ষা কি? জাকাতের শিক্ষা হইল দানশীলতা। অর্থাৎ একটা মানুষ, কোনো মানুষ যেন দানের বাইরে থাকতে না পারে, সে যেন তার সম্পদকে গরিব অসহায় মানুষের জন্য খরচ করতে পারে, এটার প্রশিক্ষণের নাম হইল জাকাত। এই জন্য কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তাদের সম্পদে অসহায় বঞ্চিত মানুষের অধিকার রয়েছে। অর্থাৎ ধনীদের সম্পদে জাকাতের বাইরেও অধিকার রয়েছে। একটা মানুষ জাকাত দিবে, এটা তো তার ফরজ হুকুম, দিতেই হবে। কিন্তু জাকাতের বাইরেও একজন ধনী মানুষের সম্পদে গরিব অসহায় বঞ্চিত মানুষের অধিকার থাকে। এই অধিকার যে তাদের রয়েছে, এই প্রশিক্ষণ হলো জাকাতের উদ্দেশ্য। হজের উদ্দেশ্য কি বা কোরবানির উদ্দেশ্য কি? আমরা যে কুরবানি দিলাম বা যাদের আল্লাহ তৌফিক দিয়েছে যারা হজ করলেন, হজ করা এবং এই কুরবানির শিক্ষাটা কি? কোরবানির শিক্ষা হলো আত্মত্যাগ, আর হজের শিক্ষা অনেক বহুমুখী হজের শিক্ষা। এই জন্য হজের ভিতরে নামাজ থাকে, হজের ভিতরে রোজাও থাকে। কারণ হজ করতে গেলে সময় মতো খাবার, ঠিক মতো খাবার সংকুলান হয় না। ক্ষুধার কষ্ট হজের ভিতরেও পালন করতে হয়, কারণ সফরের ভিতরে ক্ষুধার কষ্ট থাকবেই। এই জন্য হজ আর কুরবানির শিক্ষা হইল, কুরবানির শিক্ষা হইল ত্যাগ, আত্মত্যাগ। আর হজের শিক্ষা হইল সাম্য, ভ্রাতৃত্ব, তৌহিদ, একত্ববাদ। আল্লাহ পাকের নৈকট্য অর্জনের জন্য একজন মানুষ যেভাবে প্রচেষ্টা চালাইতে পারে, যত রকমের কষ্ট স্বীকার করতে পারে, সব রকমের কষ্ট, সব রকমের পরিস্থিতি, সব রকমের অবস্থা আল্লাহ পাক হজের ইবাদতের ভিতরে রাখছেন। সুবহানাল্লাহ।
একটা মজার হাদিস দেখেন, হাদিস শরীফে আছে যে ব্যক্তি হজ করলো এবং সে অশ্লীলতা করলো না, কোন যৌন কাজে লিপ্ত হলো না, মারামারি করলো না, গালিগালাজ করলো না, রাজা কায়ামিন ওয়ালাদাতহু উম্মুহু, এই লোকটা এমন অবস্থায় হয়ে যায় যেন তার মা তাকে সদ্য ভূমিষ্ঠ করেছে। সুবহানাল্লাহ। এরকম ভাবে সে নিষ্পাপ হয়ে যায়। হাদিস শরীফে হজের পরবর্তীতে এই হাদিসের দ্বারা ছোট বাচ্চা নিষ্পাপ থাকে, এটার সাথে তুলনা দেওয়ার কি অর্থ? এভাবে বলা যায় তো যে ব্যক্তি হজ করে আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে। নবী আলাইহিস সালাম তা বলেননি। নবী আলাইহিস সালাম বলেছেন যে ব্যক্তি হজ করলো এবং অশ্লীলতা করলো না, মারামারি ঝগড়াঝাটি করলো না, সে যেন এমন ভাবে ভূমিষ্ঠ হইল যেন তার মা তাকে সদ্য কেবলই ভূমিষ্ঠ করেছে। কারণটা কি? কারণ হইল একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পরেই সন্তানের প্রথম কাজ হলো কান্নাকাটি করা। যে সন্তান কান্নাকাটি করে না ভূমিষ্ঠ হওয়ার পরে, চিকিৎসকদের দৃষ্টিতে, মেডিকেল সায়েন্সের দৃষ্টিতে বাচ্চাটা অসুস্থ। আর বাচ্চা যদি কান্নাকাটি করে তাহলে বোঝা যাবে বাচ্চাটা সুস্থ আছে। ছোট্ট বাচ্চার সাথে হজের সওয়াবের যে তুলনা দেওয়া হয়েছে, এটার একটা কারণ আর রহস্য হলো এই যে ছোট বাচ্চা তার জীবনের সকল বিষয়ে তার মাকে আকর্ষণ করে কান্নার মাধ্যমে। একটা ছোট বাচ্চা তার ক্ষুধা লাগলেও সে কান্নাকাটি করে, একটা ছোট বাচ্চার পেটে ব্যথা হইলেও সে কান্নাকাটি করে, একটা ছোট বাচ্চার পায়খানার চাপ হইলেও কান্নাকাটি করে। অর্থাৎ একটা ছোট বাচ্চা তার যত প্রয়োজন রয়েছে সমস্ত প্রয়োজনের ক্ষেত্রে তার মাকেই একমাত্র অবলম্বন মনে করে। এজন্য আমি একটা প্রবন্ধে দেখেছি যে ছয় মাস বয়স পর্যন্ত একটা সন্তান তার মায়ের জামা কাপড়ে ঘ্রাণ দেখে মাকে চিনতে পারে। সুবহানাল্লাহ। অর্থাৎ একটা ছোট বাচ্চা মায়ের কোলে গেলে চুপ হয়ে যায়, অন্যের কোলে গেলে কান্নাকাটি করে, কিন্তু মায়ের কোলে গেলে কান্না বন্ধ করে দেয়। কারণ হইল ছোট বাচ্চা তার মাকে চিনে তার মায়ের গায়ের ঘ্রাণ দেখে। এজন্য অনেকে বলে যে মা যে জামা গায়ে দিয়েছে, যে থ্রি পিসটা বা যে শাড়িটা পরিধান করেছে, এই শাড়ি যদি অন্য মহিলা পরিধান করার পরে ওই বাচ্চাকে কোলে নেয়, তা বাচ্চা মনে করে এটাই তার মা, এবং সেখানে সে কান্নাকাটি বন্ধ করে দেয়।
হজের ভিতরে যে পুরস্কারের কথা আল্লাহ পাক বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেটি হলো রজাকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে যেন ফিরে আসলো এমন হয়ে যেন সে তার মা তাকে সদ্য ভূমিষ্ঠ করেছে, কেবলই প্রসব করেছে। সদ্য প্রসবকৃত সন্তান যেমন নিষ্পাপ হয়, একজন হজ করনেওয়ালার হজ কবুল হইলে আল্লাহ তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দেন। তো হজের শিক্ষা হলো নিজেদের সকল বিষয়ে আল্লাহকে আকর্ষণ করা কান্নার মাধ্যমে। ছোট বাচ্চা যেমন তার মাকে আকর্ষণ করে কান্নার মাধ্যমে, একজন ইমানদার, একজন মুসলমান আল্লাহর বান্দা, সে তার জীবনের সকল বিষয়ে আল্লাহকে আকর্ষণ করবে কান্নার মাধ্যমে। কোন মানুষ যদি তার জীবনের সকল বিষয়ে আল্লাহকে কান্নাকাটির মাধ্যমে আকর্ষণ করতে পারে, তাহলে এই লোকটা সদ্য ভূমিষ্ঠ নিষ্পাপ শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ। হজের শিক্ষা ছিল ভ্রাতৃত্ব। এজন্য দেখবেন সব হাজী সাহেবরা একই পোশাক পরিধান করে হজ করে। আরাফার ময়দানে সব একসাথে থাকে, মুজদালিফার ময়দানে তো বলাই যায় না, খোলা আকাশের নিচে সব এক জায়গায় শুয়ে থাকে। কে ধনী, কে গরিব, কে শিক্ষিত, কে অশিক্ষিত, কে ক্ষমতাবান আর কে ক্ষমতাহীন, এটার কোনো বুঝার উপায় নাই, কোনো পার্থক্য নাই, সকল মানুষ এক বরাবর হয়ে যায়। এই জন্য আমাদের মুসলমানদের ভ্রাতৃত্ব এটা অনেক বড় একটা বিষয়। আজকে আমাদের মাঝে ভ্রাতৃত্বের অভাব, সাম্যের অভাব, ঐক্যের অভাব। আজ মুসলমান যদি ঐক্য থাকতো, বিশেষ করে আরব দেশগুলো যদি ঐক্য থাকতো, ইসরায়েলের মতো একটা জারজ রাষ্ট্র কোনোদিন ইরানে আক্রমণ করতে সাহস পাইত না। আজকে বড় দুঃখের সঙ্গে আমাদের বলতে হয় যে ইসরায়েল একটা ছোট রাষ্ট্র, একটা ঐতিহ্যবাহী রাষ্ট্র, ইরানকে হামলা করেছে, মুসলিম বিশ্বের কোনো প্রতিক্রিয়া নাই। এটা যদি ইউরোপের কোনো দেশ হইতো, বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেত। যদি ইউরোপীয় ইউনিয়নের অধিভুক্ত কোনো দেশে এরকম কোনো মুসলমান রাষ্ট্র আক্রমণ করত, তাহলে সমস্ত ইউরোপীয় ইউনিয়ন এক হইয়া মুসলমানের বিরুদ্ধে দাঁড়াইত। আজকে আমাদের ব্যক্তিগত পর্যায়ে যেমন ভ্রাতৃত্ব আর ঐক্য আর সাম্যের অভাব, একই রকম ভাবে রাষ্ট্রীয় পর্যায়েও মুসলমানদের ঐক্য ভ্রাতৃত্বের চরম অভাব। মুসলমানরা যদি ঐক্য আর ভ্রাতৃত্ব ধরে রাখতে না পারে, নিজেদের ভিতরে সাম্য ধরে রাখতে না পারে, তাহলে মুসলমানদের কোনোদিন বিজয় আশা করা যায় না।
এই জন্য হজের শিক্ষা এটা যে ভ্রাতৃত্ব, হজের শিক্ষা আল্লাহকে সবসময় হাজির নাজির জানা, আল্লাহকে সবসময় নিজের কাছে অনুভব করা। এই জন্য হাজী সাহেবরা বলে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে হজের তালবিয়া মানুষ পড়ে, হাজী সাহেবরা পড়ে, এটাকে সে আল্লাহকে পুরোপুরি হাজির নাজির জানে। লাব্বাইক বলা হয় এমন অর্থ যে দেহ এবং মন দুই দিক থেকে উপস্থিত হইলে এটাকে লাব্বাইক বলে। শুধু শারীরিকভাবে উপস্থিত হইলে এটাকে বলে হাজির। আর মনের দিক থেকে এবং দৈহিক দিক থেকে দুই দিক থেকে যদি কেউ কোথাও উপস্থিত হয়, মানসিকভাবেও হাজির, দৈহিকভাবেও হাজির, তাইলে এটাকে লাব্বাইক বলে। আসেন, হজের মাস শেষ হয়ে যাচ্ছে, আজকে জিলহজ মাসের ষোলো তারিখ, আগামীতে আমাদের মুহররম মাস শুরু হবে। বারো মাসের সর্বশেষ মাস, বারোতম মাস ইসলামী আরবি হিজরি ক্যালেন্ডার অনুযায়ী আমরা শেষ করতে চলেছি। কুরবানির শিক্ষাটাকে আমরা ধরে রাখি। শুধু পশু কুরবানি করার দ্বারা আসলে কুরবানি হয় না। আর ইব্রাহিম আলাইহিস সালাম তো আসলে তার সন্তানকে জবাই করেন নাই, জবাই করতে নিয়ে গেছেন, কিন্তু জবাই তো হয় নাই, জবাই হয়েছে পশু। এই জন্য সুফিয়া কেরাম বলেন যে একজন মানুষ সে কুরবানি করলো, সে যেন তার ভিতরে থাকা নফসটাকে, তার শয়তানটাকে, তার ভিতরে লুকিয়ে থাকা যে অশুভ শক্তিটাকে, শয়তানটাকে, নফসে আম্মারাটাকে, এইটাকে সে জবাই করবে। আসেন, আমরা সবাই কম বেশি কুরবানি করেছি। কুরবানির ঈদ শেষ হয়েছে গত শনিবারে, কিন্তু এই কুরবানির ঈদের যে রহস্য, এটার যে তাৎপর্য, এটার যে শিক্ষা, এটা যেন আমরা ভুলে না যাই। সেটা হলো কোরবানি করা, অর্থাৎ আমি আল্লাহর হুকুমের সামনে নিজের পছন্দকে কুরবানি করে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের সামনে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সামনে আমার মনের ইচ্ছাকে আমি কুরবানি করব। যদি এইটা ধরে রাখা যায়, এইটা করা যায়, তাহলে আমাদের কুরবানিটা সার্থক হবে। আর এইটা যদি না হয়, তাহলে আমাদের কুরবানি শুধু গোশত খাওয়া হবে। এই জন্য ইসলামে যে পাঁচটি স্তম্ভ, কালেমা, নামাজ, রোজা, যাকাত, হজ, এটার সাথে মুসলমানদের সব ইবাদতের কানেকশন এই পাঁচটার সাথে।
এই জন্য হাদিস শরীফ আছে, রুব্বা মুসাল্লিন ইসাল্লুনা, বহু রোজা নামাজি নামাজ পড়ে, আসলে এরা নামাজ পড়ে না, এরা দাঁড়ায়া থাকে। হাদিস শরীফে আছে, বহু রোজাদার রোজা রাখে, আসলে এরা রোজা রাখে না, এরা না খেয়ে আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলুন আমিন। একটি হাদিস শরীফে আছে, কিয়ামতের আগে তিন শ্রেণীর মানুষ হজ করবে তিন উদ্দেশ্যে। বড় লোকরা হজ করবে আনন্দ ফুর্তি করার জন্য, রিল্যাক্স করার জন্য, ভ্রমণ করার জন্য। অর্থাৎ বড় লোকদের পয়সা আছে, এরা বিভিন্ন সময় বিভিন্ন দেশে ভ্রমণ করতে যায়, এরা চিন্তা করে একটু মক্কা মদিনাও ঘুরে আসে। হাদিস শরীফে আছে যে কিয়ামতের আগে তিন শ্রেণীর মানুষ তিন উদ্দেশ্যে হজ করবে। বড় লোকরা হজ করবে ভ্রমণের উদ্দেশ্যে, আর কিছু মানুষ হজ করবে ব্যবসার উদ্দেশ্যে। বললে হয়তো অনেকে রাগ করবে, যারা মোয়াল্লেম আছে হজে নিয়ে যায়, এদের অধিকাংশই উদ্দেশ্য হলো ব্যবসা। এদের অধিকাংশ উদ্দেশ্য কি? ব্যবসা। অর্থাৎ কিছু লোককে সংগ্রহ করে হজে নিয়ে গেল, হজ করে আসার পরে দুই চার পাঁচ লাখ দশ লাখ টাকা সে লাভ করলো। অর্থাৎ হজটাকে সে একটা ব্যবসার খাত বানায় নিছে। হাদিস শরীফে আছে আর এক দল লোক হজ করবে আলেমরা অহংকারের জন্য, নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ কিয়ামতের আগে তিন ধরনের মানুষ তিন উদ্দেশ্যে হজ করবে। বড় লোকেরা হজ করবে ভ্রমণ করার জন্য, দেশ দেখার জন্য, আনন্দ করার জন্য, রিল্যাক্স করার জন্য। আর কিছু মানুষ হজ করবে ব্যবসা করার জন্য। আর আলেমরা হজ করবে অহংকারের জন্য। আল্লাহ মাফ করে দিক, বলেন আমিন। বলবে আমি এতবার হজ করেছি, হ্যাঁ এতবার চুমা দিছি, এতবার তওয়াফ করছি। এই জন্য যারা আপনারা হজ থেকে এসেছেন, হজের গল্প করতেও সাবধানতা অবলম্বন করা দরকার। কারণ হজের গল্পের ভিতরেও যদি অহংকার চলে আসে তো হজটা বরবাদ হয়ে যায়। এক ব্যক্তি আমি ফোন দিয়েছি, তো বেচারা বলতে, আমি বললাম কে? বলে আলহাজ অমক। এর আগে কখনো সে আমাকে আলহাজ অমক বলেনি। হজ করে আসার পরে ফোনে সে আমাকে বলতেছে আমি আলহাজ অমক বলতেছি। তাই বললাম আপনি তো আগে আপনার আব্বা তো আলহাজ নাম রাখে নাই আপনি। বেচারা চুপ মারে গেছে। আমি বললাম দেখেন আমরা যে সবাই নামাজ পড়ি, কেউ তো বলি না আল নামাজি ফজলুল করিম, কেউ বলে?
আমরা যে রোজা রাখি, কেউ কি বলে রোজাদার ফজলুল করিম? তো হজ করে আসার পরে আলহাজ কেন বলতে হবে? এই জন্য বলতে হবে যে সে বুঝাইতে চায় আমি বড় লোক মানুষ, অর্থাৎ আমি একটা বড় কিছু কামাই করে আসছি, আলহাজ। এই জন্য আলহাজ বলার মধ্যেও বর্তমানে কি লুকায় থাকে? অহংকার লুকায় থাকে, ভাব লুকায় থাকে। আল্লাহ আমাদেরকে সমস্ত এবাদত অহংকার মুক্ত ভাবে করার তৌফিক দান করুন, বলুন আমিন। বলছিলাম হজের মাস চলে যাচ্ছে, হজের এবাদতও এ বছরের মতো চলে গেল। আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে ভ্রাতৃত্বের। আজকে ভ্রাতৃত্ব আমাদের ব্যক্তিগত পর্যায়ে ভ্রাতৃত্বের অভাব, রাষ্ট্রীয় পর্যায়ে ভ্রাতৃত্বের অভাব, সমতার শিক্ষার অভাব। হজ আমাদেরকে সমতার শিক্ষা দেয় যে আমরা সবাই সমান, একই আল্লাহর গোলাম, এক আল্লাহর বান্দা আমরা, আমাদের ভিতরে কোনো তারতম্য নাই। বিদায় হজের ভাষণে নবী আলাইহিস সালাম বলেছেন, লা ফাজলা লিল আরবি আলাল আজামি ওয়ালাল আসওয়াদ আলাল আহমারি। কোন আরবদের কোনো প্রাধান্য নাই অনারবদের উপরে, সাদা চামড়ার মানুষের কোনো প্রাধান্য নাই কালো চামড়ার মানুষের উপরে। আজকে আমরা সমাজকে বিভিন্ন ভাগে বিভক্ত করে ফেলেছি। হজ আমাদেরকে শিক্ষা দেয় যে আমাদের ভিতরে কোনো বিভক্তি নাই, আমরা সমস্ত ইমানদার কার গোলাম? এক আল্লাহর গোলাম। এই এক আল্লাহর গোলামের শিক্ষাই ছিল হজের শিক্ষা। এজন্য আসুন আমরা নিয়ত করি যে কুরবানি আমরা গত শনিবারে দিলাম, গত সপ্তাহে কুরবানির ঈদ পালন করলাম, এই কুরবানির ঈদের শিক্ষাটা যেন সারা বছর ধরে রাখতে পারি। সেটা হলো কি, যে আমার ভিতরে যে পশুত্ব, আমার ভিতরে যে আত্মহংকার, আমার ভিতরে যে নফসে আম্মারা, রিপুর তাড়না, লোভ, হিংসা, বিদ্বেষ, এগুলো যেন আমি কুরবানি করতে পারি। যদি এগুলো আমরা কুরবানি করতে পারি, তাহলেই কুরবানি ঈদের শিক্ষা সঠিকভাবে আমাদের কাছে ধরা দিবে। কোরআন শরীফ আল্লাহ কথাই বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা দিমাউহা ওয়ালা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালু তাকওয়া মিনকুম। তোমাদের কুরবানির রক্ত গোশত কিছুই আল্লাহর কাছে পৌঁছে না, বরং তোমাদের তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছে। আল্লাহ আমাদেরকে তাকওয়াবান বানায় দিক, বলুন আমিন। প্রচন্ড গরম পড়েছে, হাদিস শরীফে আছে, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম, গরমের তীব্রতা জাহান্নামের একটা নিঃশ্বাস।
হাদিস শরীফে আছে, জাহান্নাম দুইবার নিঃশ্বাস ছাড়ে পৃথিবীর বুকে, একবার গরমকালে একবার শীতকালে। আসলে যে গরম হচ্ছে আমরা এটা বুঝতেছি যে এটা জলবায়ুর পরিবর্তন হয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু বাস্তব গরমটা আসলে কেন হচ্ছে এটা হাদিস শরীফে নবীজি বলেছেন, ইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। গরমের তীব্রতা এটা জাহান্নামের নিঃশ্বাস, জাহান্নামের একটা হাওয়া। এই জন্য দুনিয়ার গরম আমাদের সহ্য হইতেছে না, বিরক্ত হয়ে যেতেছে, আগুনের মতো গায়ের ভিতরে এসে বিনতেছে, এসিতেও কাজ করতেছে না। এই জন্য জাহান্নাম থেকে বেশি বেশি আল্লাহর কাছে পানা চাই। আল্লাহকে বলেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, হে আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচায় দাও। দুনিয়ার এই গরম, সূর্য তেরো লক্ষ গুণ বড় পৃথিবীর চাইতে। সূর্য এত দূরে অবস্থান করে যে একটা বলের মতো লাগে, সেই বলের মতো সূর্যের তাপ আমাদের সহ্য হতেছে না। কিয়ামতের দিন এই সূর্য মাথার উপরে চলে আসবে, মানুষ ঘামে, কারো ঘাম থাকবে নাক বরাবর, কারো ঘাম থাকবে বুক বরাবর, কারো ঘাম থাকবে নাভি বরাবর, কারো ঘাম থাকবে পা বরাবর। এই যে গরমের তীব্রতা, এখানে বেশি বেশি জাহান্নাম থেকে আমরা আল্লাহর কাছে পানা চাই। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলি, আল্লাহ দুনিয়ার গরম সহ্য হইতেছে না, দুনিয়ার গরমে অস্থির হয়ে যেতেছি, আল্লাহ তুমি জাহান্নামের গরম থেকে আমাদেরকে বাঁচায়। যদি আমরা আল্লাহর কাছে এই গরমের সিজনে বিরক্ত হয়ে তো লাভ নাই। আপনি বিরক্ত হয়ে করবেন কি, যাইবেন কোথায়? আল্লাহ কোরআনে কথা বলে দিয়েছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি, হে জিন আর ইনসান, ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। এ জিন আর ইনসান, তোমরা আসমান আর জমিনের সীমানার বাইরে কোথায় যাইবে? গরম থেকে বাঁচার জন্য যাইবে কোথায়? যাওয়ার তো কোনো জায়গা নাই, কারণ আসমান জমিনের সীমানার মালিকানা কার? এই জন্য রাত আর দিনের পরিবর্তন করে কে? গরম আর ঠান্ডা দেয় কে? আল্লাহ। পিপাসা দেয় কে? পানির ব্যবস্থা করে কে? এজন্য গরমের ভিতরে বিরক্ত হইয়া তো লাভ নাই। আমরা অনেক সময় বিরক্ত হইয়া আল্লাহর উপরে বিরক্ত হই, অর্থাৎ একটু মুসিবতে পড়লে, একটু বিপদে পড়লে রাগটা আল্লাহর উপরে ঝাড়ে, একটু বিপদ হইলে আল্লাহরে গালি দেয়। গরম বেশি হয়েছে, এখন মানুষে আল্লাহরে গালি দিচ্ছে। এই জন্য হাদিস শরীফে আছে, কিয়ামতের আগে মানুষ সকালবেলা ইমানদার হবে, বিকালে বেঈমান হয়ে যাবে।
ইমানটা হাতে রাখা এত কঠিন হবে যেমন জ্বলন্ত আগুন হাতে রাখা কঠিন। আমরা সেই জামানায় পৌঁছে গেছি। একটু গরম বেশি হয়েছে, গরমের কারণে কষ্ট পেতেছি, এখন রাগ ঝাড়তেছে আল্লাহর উপরে। আপনি আল্লাহর উপরে রাগ ঝেড়ে কি করবেন? আপনি তো গরম ঠান্ডা করতে পারবেন না। এই গরমকে সরায়া ঠান্ডা দেওয়ার মালিক কে? আল্লাহ। এই জন্য যতই গরম পড়ুক আমরা জিকিরের সঙ্গে থাকব। যদি আল্লাহকে গরমের মধ্যে কথা বলতে পারি যে আল্লাহ গরম আপনি দিছেন, আমার তো করার কিছু নাই, তবে দুনিয়ার গরমের বিনিময়ে হলেও আপনি আমাদেরকে জাহান্নামের গরম থেকে বাঁচায়। আল্লাহুম্মা আজিরনা মিনান নার ওয়াদখিলনাল জান্নাহ। হে আল্লাহ, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায় দেন এবং জান্নাতে আমাদেরকে প্রবেশ করায় দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বড় মেহেরবানি। গত চব্বিশ তারিখে আমি হজের সফরে রওনা হয়েছিলাম। প্রথমে গিয়েছিলাম মদিনা শরীফে। মদিনা শরীফে পাঁচ থেকে ছয় দিন ছিলাম, একত্রিশ তারিখ পর্যন্ত খুব আরামে আল্লাহ রাখছে। পরে একত্রিশ তারিখে আবার মক্কা শরীফ চলে আসছে। এক দুই তিন তারিখ থাকার পরে তিন দিন মক্কায় থেকে চার তারিখে আবার মিনায় চলে গেছে। পাঁচ তারিখে হজ হয়েছে, ছয় তারিখে কুরবানি হয়েছে, সাত তারিখ, আট তারিখ, নয় তারিখ পাথর মারা হয়েছে, দশ তারিখে আবার চলে আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি। পনেরো থেকে ষোলো দিনের সফরে আল্লাহ আপনাদের মাঝে আবার আমাকে ফিরে আনছে। আপনাদের জন্য খুব দোয়া করেছি, মাদ্রাসার জন্য, মাদ্রাসার শিক্ষক, ছাত্র, এলাকাবাসী, কমিটি সবার জন্য দোয়া করেছি। আল্লাহ যেন আমাদের সবার গুনাহ মাফ করে একসাথে জান্নাতে থাকার তৌফিক দান করে বলে না। এই জন্য আপনাদের যে সালাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনারা যে সালাম পৌঁছিয়েছিলেন, এ সালামটাও যথাযোগ্যভাবে পৌঁছে দিয়েছি। আল্লাহ আপনাদের সালামকে কবুল করে নিক, বলেন আমিন। এই গরম থেকে আল্লাহ বাঁচায় আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচায় দিক, বলেন আমিন। এই কুরবানির শিক্ষা ত্যাগের উপরে, কুরবানির উপরে, আত্মত্যাগের উপরে আমাদেরকে কায়েম রাখুক, বলেন আমিন। হজের শিক্ষা ভ্রাতৃত্ব, সমতা, সহমর্মিতা, সহানুভূতি, তৌহিদ, একত্ববাদ, এই বিষয়গুলোকে আল্লাহ আমাদের আমলে জিন্দিগিতে দান করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়েন নাই, সুন্নত পড়েন।